ওদের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে।
প্যাকেজিং করা হয়েছে।
জি, আসসালামু আলাইকুম। আমি আবু সাইদ লিওন। আপনারা জানেন যে হচ্ছে ভারতীয় পানির কারণে বাংলাদেশে আকস্মিক বন্যা দেখা যায় ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এবং স্পেশালি উত্তর অঞ্চলে আছে এখন হুমকির মুখে আছে। আমাদের এই বন্যায় আক্রান্ত মানুষদের জন্য আমরা হচ্ছে ত্রাণ সামগ্রী সংগ্রহ করতেছি। বন্যার্তদের গণত্রাণ কর্মসূচি। এই গণত্রাণ কর্মসূচি আমাদের টিএসসিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে টিএসসিতে আমরা হচ্ছে গণত্রাণ কর্মসূচি আপনার ঢাকাবাসী সহ সারা বাংলাদেশের মানুষ যে যা দিচ্ছে আমরা তাই গ্রহণ করতেছি। শুধুমাত্র বন্যার্তদের মানুষের মুখে তারা যেন কেউ ক্ষুধার্ত না থাকে, তারা যেন কেউ অসুস্থ না থাকে, এই জন্য আমরা মেডিকেল টিম সহ করতেছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডাকসু ক্যাফেটেরিয়া প্রায় ৫,০০০ প্যাকেজ এখানে হচ্ছে এবং আমাদের টিএসসিতে প্রায় ১০,০০০ প্যাকেজ অলরেডি হয়ে গেছে। আমি আশা রাখবো বাংলাদেশের মানুষ যে যেখানে আছেন দেশে বিদেশে সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই গণত্রাণ কর্মসূচিতে অংশগ্রহণ করুন, বাংলাদেশকে একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য সহযোগিতা করুন। ধন্যবাদ।